কাশ্মীরি লঙ্কাগুলো আনতে দিয়ে দাও তাহলে।
আজকে ভাইফোঁটা স্পেশাল রান্না হচ্ছে।
জিরের গুঁড়ো দেবো তো? হ্যাঁ, এক এখানে না, এখানে জিরে গুঁড়ো,
আমাদের রান্না করছে হচ্ছে
কাঁচা লঙ্কা তো দেবোই।
সাধনা রান্না করছে সবাই মিলে। এই যে আজ একজন, এই যে আমাদের মেন উদ্যোক্তা।
দিয়েছি।
এই যে মাংস ম্যারিনেট, আচ্ছা কি কি দিয়ে হলো ম্যারিনেট করা?
দই, লবণ দাও। আসলটাই ভুলে যেতাম।
হেভি হতো স্পেশাল রান্না।
ব্যাস ব্যাস, এটা নুন দিতে হবে না।
কি কি দেওয়া হয়েছে বলো?
দই, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো।
এই অন্ধকার পড়ে যাচ্ছে, তারা আমাকে না দাঁড়ালে হবে না। এটা দিয়ে এখন ম্যারিনেট করে থাকবে।
হ্যাঁ, তুই চেয়ারে চলে যা।
অন্ধকার, এইটা ঠিক আছে। দই, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, তেল।
তেল, সর্ষের তেল, আর কিছু না।
লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে ম্যারিনেট হলে সেন্টটা, গন্ধটাই সুন্দর লাগে বল।
আর সর্ষের তেল পড়লে।
সর্ষের তেল তার মধ্যে পড়লে আহ কি সেন্ট। আজকে আমরা ভাইফোঁটা সবাই মিলে একটু আনন্দ করছি, ওই ওই করছি, তো আমাদের রান্নাগুলো শেয়ার করে নিচ্ছি, আপনারা দেখে নিন।
ভিডিও বানাচ্ছিস?
তো আপনাদেরও বাড়িতে যদি মনে হয় যে এইভাবে রান্নাটা পছন্দ হয় তো আপনারা করে দেখতে পারেন অবশ্যই। আর কেমন হলো না হলো সবাই অবশ্যই জানাবেন। এই যে আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে, এবার এটা আমরা রেখে দেবো কিছুক্ষণের জন্য, আধা ঘন্টা।
আধ ঘন্টার জন্য। কি চাপা দেবো কি দিয়ে?
একদম সেন্টারে ঢুকিয়ে দে, ওপরে তুলে দে।
ব্যাস এইভাবে আধা ঘন্টা ঢাকা দেওয়া থাকলো।
না না, এখানে থাক।
আমরা
হ্যালো,
এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলু টুকরো টুকরো কেটে নিয়েছি, এখানে আছে আদা লঙ্কা বাটা, এটা টমেটো কুচি, আর এই যে হচ্ছে একটু পেঁয়াজ আর রসুন বেটে নিয়েছি। তো চলুন দেখে নিই আমাদের কি করে রান্নাটা করছি।
কি তেল?
আমরা এই যে গ্যাস জ্বেলে নিলাম।
সাদা তেল।
তো আমাদের এদিকে ম্যারিনেট করে রাখা আছে, আধা ঘন্টা হয়ে গেল। এদিকে মশলা সব গুছিয়ে নিলাম।
আমাকে মুখ তুলবি না,
গড়া গরম হয়ে গেছে, গরম তেল দিয়ে দিলাম।
বলো
এদিকে আমাদের ভাত হচ্ছে আইটেম, ভাইফোঁটা স্পেশাল।
বন্ধ করে দেবে।
আলুটা ভেজে নিচ্ছি, তেলটা আর একটু গরম হবে।
ও গরম হয়ে যাবে তেল। মুখের আওয়াজটা পরে করবি, অ্যাড করে দিবি, বুঝেছিস? করতে পারিস এরকম?
হয়ে যাবে, এটাই থাকে, এটা ডাইরেক্টই বেশি ভালো।
ও মাংসে অনেকটা নুন দিয়েছি, এবার মশলা কষানোর সময় নুন দেবো না মনে করবি তো?
নুন দিয়ে দিবি।
হ্যাঁ,
ঠিক আছে, আলুতে নুন দিয়ে ভেজে নিচ্ছি। নুন,
আলুটা অল্প নুন দিই, নাহলে আবার বেশি মশলা হয়ে যাবে, নুনটা বেশি হয়ে যাবে। বল
হ্যাঁ
ঝোলে ফোলেও নুন দেবো না। আগে ও নাইটিতে কিছু মুছতে বারণ করেছে, আমার আবার স্বভাব নাইটিতে মোছা।
হুম,
অন করবি যখন আগে থাকতে। হ্যাঁ,
তুলে দেওয়া হয়ে গেল। আলুগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেবো এগুলো। সব আলুগুলো তুলে নেবো, তেল ছেঁকে ছেঁকে একটা একটা করে তুলে নেবো।
একটা দুটো দেখিয়ে দিস তবে বন্ধ করে।
কেটে দেবো তাহলে এইগুলো জায়গাগুলো।
জল কতটা দেবো? জল আছে নাকি? ঢাকা জলটা যে পড়বে সেটা দেখো।
তেজপাতা দিয়ে দিলাম, আর জিরে ফোড়ন, গোটা জিরে, কুচনো পেঁয়াজ,
আবার না তো টিফিন কৌটো দুটো আছে। আবার আবার আবার।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পরপর সব মশলাগুলো দিয়ে দেবো। দেখুন কেমন সুন্দর একটা কালার এসেছে, ব্রাউন কালার হচ্ছে, পেঁয়াজ ভাজা হয়ে এসেছে।
সে একদম আলতু ফালতু গান করছে কেড়ে।
এবার দেবো হচ্ছে পেঁয়াজ আর রসুন বাটা। ভালো করে মিশিয়ে নেব।
2 মিনিট মতো ভেজে নেব। রসুন বাটার গন্ধটা তাহলে চলে যাবে।
এবার আদা আর লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি।
দেখেছিলাম।
এবার টমেটো কুচিটা দিয়ে দিলাম। কুচনো টমেটোটা লাস্টে দেব। মশলাটা সব একটু একটু করে কষিয়ে নিলাম, তারপর টমেটো কুচোনোটা দিয়ে দিলাম।
খাবেও না মাংস, দু চারটা সিদ্ধ করে নাও।
শুধু মাংসটা তুলে দিবি তাহলেই হবে। আমরা কিছুটা বাটা লঙ্কা দিয়েছি, মানে কিছুটা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, কিছুটা গুঁড়ো লঙ্কা। আমরা পুরোটা গুঁড়ো লঙ্কা একসাথে ইউজ করি না, মিক্সড করে নিই, অর্ধেক অর্ধেক করে মিক্সড করে নিই। এবার হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো পরিমাণ মতো সব।
ফিরে আসার অপেক্ষায় দিন শেষ যেন এখন দুই পাহাড়ে পৌঁছে।
সামান্য চিনি। ছাড়ছে কত সুন্দর তেল ছেড়ে এসেছে দেখুন রান্নায়। এরকম ভাবে পুরো সুন্দর করে কষানো হবে। পুরো কষা যখন তেল ছেড়ে আসবে তখন বুঝতে পারবেন কষানো কমপ্লিট হয়ে গেছে। আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে।
কোথায় গেল?
আমরা এবার এর মধ্যে মাংসটা ঢেলে দেবো।
সাবস্ক্রাইব করুন সোনি।
খুব সুন্দর কষানো হয়েছে। হ্যাঁ,
রাজনীতি অপেক্ষা
মাংসটা ঢেলে দেবো পুরোটা।
নির্বাচন কি লাগছে? কেন মহারাজ, এর মধ্যে এমন কি আর গোলমাল আছে? হ্যাঁ, আজ না হয় কাল।
কই? কই আমি দেখতে পাইনি।
এবার এটা হালকা করে গ্যাস করে দিয়েছি হালকা। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে স্টিমে রেখে দেবো কিছুক্ষণ। যা এটা যেহেতু মটন, তো এটাকে একটু স্টিমে রেখে এটাকে কষাবো।
কষাটা খুব সুন্দরও হচ্ছে, দেখে নিন কত সুন্দর কালার এসছে। এটা আমাদের ভাইফোঁটা স্পেশাল ননদের বাড়িতে খাওয়া দাওয়া আজকে সবাই মিলে একসাথে হই হুল্লোড় সবাই একসাথে করা হচ্ছে।
সিদ্ধ হয়নি, প্রেশারে দিতে হবে।
আর একটু হবে, এখনো বাকি আছে, যেহেতু মটন এটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয় না, একটু টাইম লাগে।
এই আগে প্রেশারে দিয়ে দিলে ভালো হতো।
তো আমার আপাতত কষা কমপ্লিট হয়ে গেছে।
Enjoy, happy Bhaiphonta.
Happy Bhaiphonta.
দেখছো কি বলছো না?
দেখো কি হচ্ছে আমাদের ঘরে,
আজ আমরা সবাই মিলে আনন্দ করছি, এই আনন্দটা যেন বছর পর বছর আসুক।
প্রতি বছর বছর আসুক।
আর আমি আমার আয়ুটা আমার দিদিকে দিলাম, যাতে দীর্ঘদিন আমাকে এইভাবেই ভাইফোঁটা দিয়ে যায়।
একটু বেশি কথা বলছো না?
এই যে দিদি।
আয়ু দিয়ে দিলে তো তুমি পটল কেটে নেবে। তাহলে আর ভাই
আর আমি বলছি যত আয়ু তোকে দিক আর তোকে সুদ রাখ, আমি এইটাই চাই, আর কিছু না,
হ্যাঁ, এটাই হচ্ছে মেন কথা।
আর কিচ্ছু নাই। তোকে যেন ঠাকুর ইয়ে করে, তোর
ঢাকা দাও না, ঢাকা দাও ভালো।
তো
ঢাকা দিয়ে
বুদ্ধিটা যেন
আমাদের
দিয়েই করেছি অনেকক্ষণ।
ফেরায়।
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখে নিন কত সুন্দর হয়েছে। আপনাদেরও কেমন লাগলো অবশ্যই জানাবেন।
দাদা জল দিলাম।